রাধে রাধে মিত্র, বৃন্দাবনে দর্শনের জন্য আসবেন, আর যদি এই দুনয়ন যমুনা মাকে দর্শন না করে তাহলে আর বৃন্দাবনে এসে লাভ কি, তাই না? আর বৃন্দাবনের যমুনা মায়ের তটে যদি কেশিঘাট দর্শন না করেন তাহলেও বা বৃন্দাবনে এসে লাভ কি? তো মিত্র, আজকে কেশিঘাটের এই বৃন্দাবন ধামে যমুনা মাকে দর্শন করাবো। আর কিন্তু দর্শন করতে যাচ্ছি মিত্র সেই স্মৃতির স্থানগুলো। কোন কোন স্থান মিত্র? এই যে যমুনার পার লক্ষ্য করছেন, এখানেই ভগবান শ্রীকৃষ্ণের এই যে পবিত্র ভূমি, এখানেই অনন্ত লীলা রয়েছে। এক মহান স্থানে আমরা আজকে দর্শনের জন্য এসেছি। DHAM SEBAK UTTAM চ্যানেলে মিত্র আপনাকে অনেক অনেক স্বাগতম।
আমার রাধা রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী কুলহারা কল
এ হলো আমাদের কেশিঘাট। প্রতিনিয়ত প্রতিদিন এখানে আরতি হয় যমুনা মায়ের, খুব সুন্দর পরিবেশ। এবং একে একে এই লাইন থেকে বিশাল যে সোজা রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে গেলেই বিভিন্ন ভগবানের লীলার স্থানগুলো দর্শন করে। তার মধ্যে এই যমুনা মায়ের এপারেও রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত লীলা। এই যে ভূমি দর্শন করছেন, এখানেই একদিন গোবিন্দ তার ধেনুদেরকে নিয়ে এবং সখাদের সখীদের সবাইকে নিয়ে বিচরণ করেছেন এবং শ্রীমতী রাধারানী পদ্ম ফুল গ্রহণ করতেন যমুনার তট থেকে, ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতেন। তো সেই পবিত্র ধাম কিন্তু আমরা দর্শন করছি। দেখুন আজ কিভাবে শান্ত হয়ে আমাদের দিকে এই ব্রজধাম দুহাত বাড়িয়ে তাকিয়ে রয়েছে, যে যেন আমাদেরকে সাদরে গ্রহণ করবে এখানে যেই আসুক না কেন। আসলে এই বৃন্দাবন ধাম হলো এতটাই মহিমাশীল যে এখানে যারা এবং যে ভক্তরাই আসবেন তাকেই গোলকধামে নিবাস দিয়ে দেবেন। আচ্ছা, এবার বলি মিত্র, মনে পড়ে সেই দিনটির কথা যেদিনকারে কালিয়া দমন হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ কদম্ব বৃক্ষের উপরে উঠেছিলেন এবং সেখান থেকে ঝাঁপ দিয়ে যমুনায় পড়েছিলেন। আর সব নন্দগ্রামের ব্রজবাসীরা খবর পেয়ে দৌড়ে এসেছিলেন, সবাই এসে যমুনার তটে দাঁড়িয়েছিলেন। সেই যমুনার তট কিন্তু এই সুবিশাল তট।
রাগের তনুখানি অনুরাগের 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 তনুখানি ছাই হলো প্রেমাগুনে, সোনার অনুপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার অনুপুর বাজে বাজরে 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 বাজরে।
একটি বৃক্ষ দাঁড়িয়ে রয়েছে। হতে পারে না এমনটি যে এই বৃক্ষের নিচেই প্রতিনিয়ত এখনো এসে আমাদের গোবিন্দ বাঁশি বাজান, যমুনার তটে এখনো সেই গোয়াল বালকদেরকে নিয়ে খেলা করেন। হতে পারে না এমন কোনো কথা নেই। আসলে মিত্র সত্যি তাই। যে ভক্তরা বৃন্দাবন ব্রজধামে বসবাস করছেন সে ভক্তরা এখনও কিন্তু প্রতিনিয়ত গোবিন্দকে এভাবেই কল্পনা করে। আর এই কলিযুগে দাঁড়িয়েও দ্বাপর যুগের কল্পনা করে, দ্বাপর যুগের চিন্তন করে গোবিন্দের আরাধনা করলে পরে কিন্তু সেই দ্বাপর যুগ মুহূর্তের মধ্যে উপস্থিত হয়ে যায়। ভক্তরা প্রতিনিয়ত এভাবেই দর্শন করে থাকেন। তাই বলছি, এই বৃক্ষের উপরেই উঠে গোবিন্দ বেণু বাজান, সব গোমাতাদেরকে জল পান করান এই যমুনার তটে। আর ধুধু করছে যত দূর যাচ্ছে সেই নন্দগ্রাম থেকে হয়তো গোপিকারাও এভাবে প্রতিনিয়ত চলে আসেন। লীলা চলতে থাকে আমাদের এই ব্রজভূমির। সেই পবিত্র ভূমির দর্শন পেয়ে আজ ভক্তরা ধন্যাতি ধন্য হয়ে যাচ্ছেন।
অনুরাগের অনুরাগের তনুখানি ছাই হলো প্রেমাগুনে, সোনার অনুপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার অনুপুর বাজে বাজরে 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 বাজরে।
আর এপারে যে ধুধু করছে যমুনার চর, গোমাতারা সবাই বিচরণ করছেন। হ্যাঁ, প্রত্যক্ষ সেই ভূমি আমরা দর্শন করেও কলিযুগে যেন মনে হয় গোবিন্দ আমাদের থেকে দূরে নয়, কাছেই রয়েছেন সর্বদা। যে যমুনার তটে বারবার আমাদের গোবিন্দ ছুটে যেতেন আর পিছন দিক দিয়ে বলরামজি ডাকতেন, হে কৃষ্ণ তুমি ওদিকে যেও না, হে কৃষ্ণ তুমি এদিকে চলে আসো। ছোট ভাই বলে কথা, ওনাকে শাসন করতেন মিত্র। জানেন মিত্র, পাখিদের হাট বসেছে, পাখিরা গুনগুন স্বরে কীর্তন করেই যাচ্ছেন কৃষ্ণ নাম ধরে ধরে।
তো দেখুন, এখানে পাখিদেরকে গাছে খাবার দিয়েছি, আর এই যে পাখিরা এখানে চানাচুর খাচ্ছে, মিষ্টি চানাচুর রয়েছে, সেই চানাচুর দিয়েছি। তো ভগবানের ধামে সেবা করার যদি ইচ্ছে থাকে মিত্র, অনেকভাবেই সেবা করা যায়, কিন্তু ব্রজের পশু পক্ষী বলে কথা, হ্যাঁ পশু তো বলতে নেই, অপরাধ হয়। ব্রজের পাখির সেবা করার হ্যাঁ মন থাকলে ভগবান এগুলোও কিন্তু কাউন্ট করে। হ্যাঁ, ভগবান এগুলোও কিন্তু কাউন্ট করে যে কোথায় কোথায় কিভাবে সেবা হচ্ছে, কে করছে। হ্যাঁ, গোবিন্দ সব দেখছেন। আর এই ব্রজের পাখিদের সেবা করে যে কি ভালো লাগলো। হ্যাঁ, এই যে চানাচুরের অংশগুলো সব এখান থেকে খুব সুন্দরভাবে আহরণ করছেন। বাহ, ধন্যাতি ধন্য এই ব্রজের পক্ষীরা। দেখুন, ভগবানের একটাই কথা যে ভগবান তার ভক্তদের সেবা হোক এটাই চান। আর ব্রজের পক্ষীরা যে অবাক চোখে তাকিয়ে থাকে আমাদের দিকে, আমরা সেটা বুঝতে পারি না, তাই না? যদি একটু বোঝার চেষ্টা করি তবে কিন্তু বেশ অনেকটা বুঝতে পারি আমরা। তারা আনন্দ করছেন, ডাকছেন, হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ বলে, এটাই তো সার্থকতা এই ব্রজের জীবেদের। হাজারো লাখো ভক্তরা দর্শনের জন্য প্রতিনিয়ত আসেন, কিন্তু জানেন গোবিন্দকে খোঁজার চেষ্টা খুব কম ভক্তরাই মনে হয় করে থাকেন। বড় বড় মন্দির আদি সব কিছু ওপারে দর্শন করে চলে যান, কিন্তু এপারে গোবিন্দের সুন্দর একটি বন রয়েছে, সুন্দর একটি পবিত্র ভূমি রয়েছে, যেটি কলিযুগের থেকে সম্পূর্ণ আলাদা। ওপাশে গেলে যেন মনে হয় লাখো গাড়ির ভিড়, এবং আর এপারটা আসলে যেন মনে হয় আপনি দ্বাপর যুগে হারিয়ে যাবেন। কেশিঘাটের এপারেই কেউ আসতে চায় না, কিন্তু আসলে গোবিন্দকে খুঁজতে হলে কেশিঘাটের এপারে চলে আসতে হবে, তবেই কিন্তু গোবিন্দর দেখা পাওয়া যাবে। কেন জানেন? গোবিন্দ তো কোলাহল মুক্ত স্থান এবং শান্ত পরিবেশ পছন্দ করেন। তাহলে আমাদেরকে দৌড়ে দৌড়ে বৃন্দাবনের মাঠে ঘাটে বনে বনে দৌড়ে বেড়াতে হবে, তবেই কিন্তু গোবিন্দের দর্শন পাওয়া যাবে। আর এই যে দেখুন, ব্রজবাসীরা মাঠে কাজকর্ম করে সবাই এই দুপুরবেলা বাড়ির দিকে ফিরে চলেছেন, আর মাথায় কিন্তু একটি বোঝা রয়েছে। খুব সুন্দর লাগে এই দৃশ্য দেখতে, কেন কি একটি সময় নন্দ বাবা, ব্রজবাসীরা সবাই এভাবেই ব্রজের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম কর্ম আদি করে বেড়াতেন। আর সন্ধ্যের পর হলে গোবিন্দকে এক নজর দেখা, কিংবা ব্রজে যখন ভগবান শ্রীকৃষ্ণ ধেনু চড়াতে আসতেন তখন ব্রজবাসীরাও বিভিন্ন কাজের ছলে সেই দিকেই যেতেন যেদিকে আমাদের গোবিন্দ বলরামের সহিত ধেনু চড়াচ্ছেন, সেই পবিত্র স্থান, সেই পবিত্র ভূমি। আর এখানে দেখুন, চাষ করবেন বলে এই ব্রজের মাটিকে কত সুন্দর পরিপাটি করে রেখেছেন।
তো দেখুন, আমাদের গোবিন্দের এই ভূমিতে এই যে জলাশয় জলটি রয়েছে, সেখানে আজও পর্যন্ত এই যে গোমাতারা রয়েছে, হ্যাঁ, নন্দী মহারাজ রয়েছে, জলপান করতে চলে আসেন। হ্যাঁ, গোবিন্দের কোমল চরণ দিয়ে মিত্র এরকম জল যখন ব্রজে ভূমিতে থাকে, গোবিন্দ কি নাবদেন না? দেখুন, এই জল দেখে যদি আমাদের নাবতে ইচ্ছে করে, এখানে জলকেলি করতে ইচ্ছে করে, তাহলে গোবিন্দের ইচ্ছে করে না মিত্র? সেই তো ভূমি। হ্যাঁ হ্যাঁ, ভক্তদেরকে নিয়ে, মানে ওনাদের সখাদেরকে নিয়ে যেখানে জলকেলি করতেন, যমুনার তটে জলকেলির স্থান গোবিন্দের। কত সুন্দর দৃশ্যগুলো ফুটে উঠে মিত্র দ্বাপর যুগের। আর এই এপারে এসে যদি আমরা না দর্শন করি তাহলে কি আর ভালো লাগে বলুন? আর এই যে সুন্দর একটি বৃক্ষের মালা সেজে রয়েছে, এখানে গোবিন্দ যখন খিদে পেত তখন সখাদেরকে নিয়ে বসে ভোজন করতেন না? অবশ্যই ভোজন করতেন। এই ভূমি আসলে এত চমৎকার প্রদ ভূমি যে যদি কেউ ভজন সাধন কিছু নাও জানে, তবুও এই যে ব্রজের বৃক্ষেও, এই বৃক্ষের তটে কিছু সময় বসে থাকা, ধরুন হৃদয়ে গোবিন্দের চিন্তন আসছে না, তবুও বসে বসে এসব ভূমি দর্শন করা, বৃক্ষ দর্শন করা, এও কিন্তু এক ধরনের ভক্তি হয়ে যায়। মন তার পবিত্র হবেই, হ্যাঁ, তার দেহ আত্মা সব কিছু শুদ্ধ হবে। কেউ নেই এখানে, হ্যাঁ, আর যেখানে কেউ নেই সেখানেই তো গোবিন্দ থাকে। এই ব্রজধাম ভগবান শ্রীকৃষ্ণের নিবাসস্থলী, এখানে গোবিন্দ থাকবে না তো কোথায় থাকবে? এখানেই সব লাখো লাখো শুদ্ধ ভক্তদেরকে দর্শন দিয়েছেন এই ব্রজভূমির উপরে। তাই তো এই ব্রজভূমি অনেক চমৎকার প্রদ। এবারে একটু কান লাগিয়ে শুনে দেখুন, এখানে কত সুন্দর মৃদু মৃদু হাওয়া বইছে এবং পাখির কলরব শুনতে পাওয়া যাচ্ছে। মিত্র, আমি তো এত সময় ধরে দাঁড়িয়ে আছি ভক্তদের মুখের কথা বিশ্বাস করে যে গোবিন্দ এই ব্রজেই পাওয়া যাবে, গোবিন্দকে দর্শন, কিন্তু কই আমি তো পেলাম না এতক্ষণ ধরে। আচ্ছা, শুনতেও তো অনেকটা অবিশ্বাস্যকর লাগতে পারে, আরে ব্রজের মাটিতে ভ্রমণ করলেই কি কৃষ্ণকে পাওয়া যায়? মিত্র, সেই ব্যক্তিই আশা করে এই ব্রজের ভূমিতে পড়ে থাকেন যে ব্যক্তি গোবিন্দের আভাস অন্ততপক্ষে কিছুটা পেয়েছেন। তাই গোবিন্দের আশাতেই ব্রজে পড়ে থাকেন হাজারো কষ্ট সহ্য করে, হ্যাঁ, হাসি মুখে। সেই আভাসটুকু কি মিত্র? আভাসটা হলো এটাই যে গোবিন্দেও এই যে একটা হৃদয়ে সুখ প্রদান করে, এই যে জড়জগতের বিভিন্ন রকমের কৌলস, হ্যাঁ, এই খাওয়ার টেনশন, বাড়ির টেনশন, গাড়ির টেনশন, সেই টেনশন, বউয়ের টেনশন, ছেলে মেয়ের টেনশন, অমুক সমুক অনেক কিছু চিন্তা আমাদের হৃদয়টাকে জ্বালিয়ে চব্বিশ ঘন্টা পুড়িয়ে দিচ্ছে, জ্বলছি আমরা। এই জিনিসটা এখানে আসলে পরে, এই ব্রজে আসলে পরে সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। আর সেটাই হলো গোবিন্দকে পাওয়ার প্রথম ধাপ, যে গোবিন্দের রাস্তায় যে ব্যক্তি একবার চলা শুরু করে দেয়, সেই রাস্তায় সুখ আর সুখ আর সব কলুষ দূর হতে থাকে। মানে যখন প্রথম প্রথমবারেই যখন মিত্র এই ব্রজভূমিতে কৃষ্ণকে খুঁজতে আসবেন, তখনই সবচাইতে প্রথম গোবিন্দ তার হৃদয়ের জ্বলন শান্ত করে দেয়। প্রমাণ লাখো ভক্ত যারা বৃন্দাবনে এসেছেন, যে কদিন বসবাস করে গিয়েছেন বৃন্দাবনে দর্শনের জন্য এসে, তারা এই সুখটা পেয়ে গেছেন প্রথমবারেই। এটা হলো ধামের গুণ। তারপরে গোবিন্দর প্রেমের এবং গোবিন্দকে পাওয়ার যে আনন্দ, সেটা তো আছেই। দুঃখ কষ্ট থেকে নিবৃত্তির আনন্দ, নিবৃত্তি হয়ে গেছেন তাতেই সবাই আত্মহারা হয়ে লাফানো শুরু করে দেয় যে বৃন্দাবনে সুখ আর সুখ, শান্তি আর শান্তি। আসলে শান্তির দেখা তখন শুরু হয় যখন শুদ্ধভাবে নাম জপ করে ভগবানের গুণকীর্তন করে তারপরে ভক্তি মার্গে চলতে থাকে, তখন ব্রহ্মানন্দ হৃদয় সবসময় আনন্দে উৎপন্ন হয়ে থাকে। তো মিত্র, সেটাই হলো কথা যে গোবিন্দ বিনে আমাদের আর কোনো গতি নেই, আর কতদিন জ্বলবো এই সংসার ত্রিতাপ জ্বালায়, তাই না? তো চলুন এবার আমরা যমুনা মাকে পার করি। এই মার্গ যে দর্শন করছেন, এই মার্গ থেকে সোজা চলতে চলতে আমাদেরকে এইভাবে ঘুরে আবার সেই কেশিঘাটের দিকে চলে যেতে হবে। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি কেশিঘাট দর্শনের। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে।